সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর,
আরে কে এটা? এই লাইট বন্ধ করেন। আপনি এত রাইতে এনে ঘুরঘুর করতেছেন কি কারণে? হ্যাঁ, আরে কাদের মিয়ার লেজের পিছনে ঘুরঘুর করা কবে থামাইবেন?
মানে আমি কই গুড়গুড় করি না করি এইটা দিয়ে তোমার কোনো কাজ আছে? তুমি সারাদিন কই কই গুড়গুড় করো, এই খবর আমি নিতে গেছি। তুমি কি এলাকার সিসি ক্যামেরা নাকি যে সব খবর তোমার রাখতে হইব?
এই মেয়ে, আমি কি কইছি যে আমি এলাকার সিসি ক্যামেরা?
তুমি যদি এলাকার সিসি ক্যামেরা নাই হইবা তাহলে আমি কই গুড়গুড় করি এই খবর এটা তোমার কাজটা কি? হ্যাঁ, কাজটা কিন্তু তুমি একদম ভালো করলা না।
এই যে কথা নাই বার্তা নাই, দেহা হয়েছে কই গিয়ে একটু ভালো মন্দ কথাবার্তা বলবো, কেমন আছি না আছি একটু খোঁজ খবর নিবো, জিজ্ঞাসা করবো, হুট করে একটা কথা কয়ে দিলেন যে তুমি তো কাজটা ভালো করতেছো না। আরে ভাই, আমি তো কাজই করি না, তো ভালো আর খারাপের কি আছে? আমি কাজ যাও একটা করি, ওইটা তো আকাশ আকাম, বুঝছেন না?
হ্যাঁ বুঝছি। শোনো, তুমি ভালো মতো বুঝছো আমি কোন দিকে ইঙ্গিত দিয়ে বলছি, এই বিষয়ে আমি বলি না, এটাও তুমি জানো।
বুঝলে বুঝছি, ওইটার এত কিছু বুঝা লাভ নাই, যেটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, ওই জিনিসটা পড়ে থেকে কোনো লাভ আছে?
হ্যাঁ,
ওটা ভুললা যান না, সমস্যা নাই তো। আর সুযোগ একটা পাইছেন, ওটা কাজে লাগায় ফেলেন।
সুযোগ পাইছি মানে
ভাই আমি বুঝছি আপনার মাথা টাথা গরম হয়ে রয়েছে, আপনি এত খামাখা ঝামেলা করেন না, উত্তেজিত হইেন না। আমি পরে আরেকদিন আপনার লগে বইসা ঠান্ডা মাথায় আলাপ করবো না, আপনি এখন থাকেন, ঠিক আছে? আমি গেলাম।
ঠান্ডা মাথায় তার সাথে কথা বলতে হবে। এ বলে পাইছে এটা কি? তার সাথে ঠান্ডা মাথায় কথা বলতে হবে। আরে তোমার সাথে কথা বলতে গেলেই তো আমার মাথা গরম হয়ে যায়। আমার মনে হচ্ছে এর মাথার মধ্যে একটা ঠান্ডা বাড়ি বাড়ি। কত বড় বদমাশ আমার বোনের পিছে গুড়গুড় করে, খালি স্থানীয় বলা না হলে বুঝাই দিছিলাম। বদমাশ জানি কোথায় পথ কাটলো, এখন কোনো বিপদ না হয় আল্লাহ জানে।
শয়তানটা ফোনই ধরে নাই, কেমন লাগে বলতো? আমি ওর একটু উইশ করবো।
আজীব তো, আজকে না করতে পারলে কালকে উইশ করিস।
কালকে আর আজকে দুইটা আলাদা আলাদা শব্দ। আজকের মজা কি কালকে পাবো?
আচ্ছা ঠিক আছে, সায়ন যেহেতু ফোন ধরতেছে না, তুই বাকিদের ফোন কর, বাকিদের ফোন করে জিজ্ঞাসা কর।
এই বুদ্ধিটা তো আমার মাথায় আসে না। এই তুই সায়নকে উইশ করবি না?
জি না, আমার না তোর মতো তো তাড়াহুড়া নাই, আমি কালকে উইশ করব।
দোস্ত আমার না মাথায় একটা আইডিয়া আসছে, তোরে বলি?
কি বল?
চল না আমরা ওদের সাথে ভিডিও কনফারেন্সিং এ কথা বলি।
নীলা তুই এরকম কেন বলতো? মানে ছেলেরা ব্যাচেলর বাসায় পার্টি করতেছে, আমরা এখন তাদের সাথে ভিডিও কলে কনফারেন্স করবো না?
ছেলে হলে কি, ওরা তো আমাদের বন্ধু।
তো তুমি বাসায় কেন বসে আছো? তুমিও যাও ওদের সাথে পার্টি করো।
আর বাবা, ওটা তো ম্যাচ বাসা।
হুম, এটা তো ম্যাচ বাসা, যা খুশি কর, আমি রাখি, বাই।
আরে।
বড় ভাই, সরকার বাড়িতে কাম করি বলে কি আমার কোনো মান ইজ্জত নাই, কোনো মান সম্মান নাই? কথা নাই বার্তা নাই, আমারে খালি জিশান ভাই মনে করেন যে লাঠি দেয়া চালান দেয়।
জিসান আজকে তোরে মারছে,
মারতে পারে নাই তো আমার ঠিকই লাঠি দিয়ে কি চালান দিতে চাইছিল, আমি বুদ্ধি জোরে ভাই চাইছি।
তাইলে আর বিচার কেমনে করুম? ও যদি মারতো তাহলে একটা বিচারের কথা ছিল, তো মারেই নাই।
মারে নাই কিন্তু মারতে তো চাইছিল, আমার বুদ্ধির জোর ছিল বলে আমি ভাই চাইছি।
দেখ এমনি মন দিল খুব একটা ভালো নাই, তার মধ্যে এইসব পেশাল শুনতে ইচ্ছা করতেছে। তুই যা রে ভাই।
আপনার মন দিল ভালো থাকবো কেমনে? মন দিল ভালো থাকার মতো আপনি কোনো কাম করেন? আপনি তো সারাদিন শরীরের ভিতরে তেল মাখেন আর ওই বলি খেলেন। মন দিল ভালো থাকার লাইগা খালি বলি খেলা না, অন্য খেলাধুলাও একটু করতে হয়।
এই যে তুই এখন আমার মাথাটা ঘোরানোর চেষ্টা করতেছিস, এটা কি ঠিক করতেছিস? দেখ বিয়ার চিন্তা মাথায় ঢোকার পরের তে একটা রাত আমি শান্তি মতো ঘুমাইতে পারি নাই। আমার মনটা খালি বউ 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 করে।
আপনার মাথা ঘুরানোর চেষ্টা আমি করতেছি না। যাক, এবার বলি খেলা শেষ হইলে আমি চাচার কাছে আপনার বিয়ার লেগে সুপারিশ করবো।
আমার কপালে বিয়া নাই রে ভাই, আমার কপালে বিয়া নাই।
কপালে নাই মানে কি? আপনারও তো বিয়া করামুই, ধইরা আনমু, বাইন্দা আনমু, জেনতে মন চাইতে প্রয়োজনে খুঁজে আনমু, বিয়া তো আপনারে করামুই।
মানে ভাই সত্যি আমার লোক এগুলো করবি?
এটা একটা কথা কইলেন ভাই, আমি আপনার ছোট ভাই না, আমি তো আপনার বড় ভাই হিসেবে ভালোবাসি, শ্রদ্ধা করি। এত কিছু করবো কি লাগে জানেন? আপনি যখন বিয়া করবেন না, আপনার যে শালিটা থাকবো না, ওটা আমি বিয়ে করবো। আর ভাই, কিন্তু আমার মনে খুব দুঃখ জানেন, এত কিছু করার পরও আমার আপনারা ভালো বুঝেন না, আপনারা আমার খালি সন্দেহের চোখে দেখেন। বিশেষ করে আপনি, আপনি সবসময় ভাবেন যে আমি আপনার পিছনে গুটি করি। আমি তো ভাই আপনারা ভালোবাসি, আপনার ইজ্জত করি বলেই আপনার লেগে এত কিছু করতে চাইতেছি, কিন্তু আপনি আমার সবসময় সন্দেহের চোখে দেখেন না। আপনার এদিকে কোনো আশা ভরসা নাই ভাই, হইব না। আপনি আমার এই সন্দেহ করেন, আপনি যে আপনার ঘরে বড় সন্দেহ করবেন না তার গ্যারান্টি কি?
ভাই মানে শোন না।
ভাই আপনার কোনো বিশ্বাস নাই, আপনার কোনো ভরসা নাই, আপনি থাকেন, আমি গেলাম।
মিলা, তোর কি হয়েছে? তুই ঘুমাবি না আজকে রাতে?
দোস্ত, কারোর সাথে তো তোর যোগাযোগ করতে পারলাম না।
তো আমি কি করব?
তুই একটা ফোন করে দেখ না, তোর ফোন ধরে কিনা।
আচ্ছা, আমার ফোন ধরলে তোর কি লাভ হবে? তুই এত হ্যাংলা কেন?
আচ্ছা, তোর কি একটুকু এক্সাইটমেন্ট কাজ করে না? হ্যাঁ, তুই আর আমি বাদে সবাই একসাথে পার্টি করতেছে, তোর কি একটুকু মনে হয় না যে ওখানে কি? আমার তো ভাবলেই অন্যরকম ফিল হয়।
ভাই রে ভাই, তোর গভীরতা ফিল দেখলে তো আমি অবাক হয়ে যেতেছি। তুই না দোস্ত একটা কাজ কর, পড়াশোনা এগুলো বাদ দিয়ে, এগুলো দিয়ে তোর হবে না। তুই কলম খাতে নিয়ে বসে পড়, কবিতা লেখ, বস্তা পচা কিছু কবিতা লেখ, দেখবি তুই সাইন করতে পারবি, একদম ছক্কা মারতে পারবি।
খুব মাইন্ড করলাম, তোর কাছ থেকে আমি এটা একদমই আশা করি নাই রাইসা। আমি আমার বন্ধু বান্ধবের ব্যাপারে একটু ইমোশনাল, তোর কাছে শেয়ার করাটাই আমার ভুল হয়ে গেছে। রাখলাম ফোন। যত সব।
তাও ভালো, আমি একটু শান্তিতে ঘুমাইতে পারবো। ডিসগাস্টিং।
এই বড় ভাই, ব্যাপারটা কিরকম হইতেছে কত?
কোন ব্যাপারটা
ওরে বাবা, এখন বোঝো না কোন ব্যাপার, জিসানের ব্যাপার। তুমি কি ব্যাপারটা সিরিয়াসলি নিবা না?
এত সিরিয়াসলি নিয়ে আর কি আছে? জিসান তো ভালো আছে।
হ্যাঁ, আরে তুমি তো বড় ভাই হওয়া দূরের কথা, ছোট ভাই হওয়ারও যোগ্যতা রাখো না। তোমার না, তোমার তোমার কুত্তা দিয়া খাওয়ানো উচিত।
এই করিম, মুখ সামলায় কথা ক। কার লগে কথা কইতেছিস তুই? আমি তোর বড় ভাই রহিম সরকার।
বুঝছি তো, সালনাই কুত্তার বাঘানা। শোনো বড় ভাই, তুমি যদি কুত্তা নয় বাঘা হইতা তাহলে এখানে আমার সাথে ঘেউ ঘেউ করতা না। আচ্ছা বড় ভাই, তুমি একটা কথা কও তো, তোমারই ছোট ভাই গাছতলায় শুয়ে থাকে আর তুমি রাতের বেলা সুন্দর বিছানায় ঘুমায় থাকো, তোমার কি একটু শরম করে না?
না, আমার শরম করে না। তোর তো মেলা শরম, তুইও যায় থাকগা। তোর নামের পিছনে তো সরকার টাইটেলটা আছে, তাই না?
বড় ভাই, এই বড় ভাই, কইলি তো কইবা তোমার আমি অপমান করি। আচ্ছা, সব কাজ যদি আমি একাই করি তাহলে তোমার মান সম্মান থাকে? থাকে না। আমি আমি ছোট ভাই হয়ে মাথায় এই জ্ঞানটা রাখি, আর তুমি বড় ভাই হয়ে এই জ্ঞানটা রাখো না।
না, রাখি না, আমার দরকার নাই। আমার বাড়িতে শান্তি দরকার। এই মুহূর্তে আমার সেই শান্তিটা আছে, আমি আর কিছু চাই না।
এই বড় ভাই, তোমার শান্তি দরকার, দাঁড়াও আমি তোমার শান্তি এখনই চুলাইতাছি।
এই তুই কি করবি? হ্যাঁ, কি করবি?
কি করমু আমি? আমি এখনই বাঁশতলায় যামু, যাই একটা বাঁশ নিয়ে আমু, আয়া তোমার এই কোমর বরাবর একটা বাড়ি দিমু, যাতে তোমার কোমর দুই টুকরো হয়ে যায় আর তুমি সোজা খাড়াইতে না পারো।
এই
তখন তখন আর তোমার বিয়ে হইব না, বুঝতে পারছো?
এই করিম, লক্ষ্মী ভাই আমার, তুই আমার আপন ভাই, সৎ ভাইয়ের মতো আচরণ কেন করতেছিস ভাই? এটা করিস না। হ্যাঁ,
আরে তোমার তো আমি ভাই মানি না, আপন পর তো দূরের কথা। আমি তোমার লেগা এত বড় একটা বাঁশ লইতাছি, তুমি ঠান্ডা মাথায় বহো, এখনই আইতাছি।
ব্যাপারটা কি হলো? হ্যাঁ, ও যদি সত্যি সত্যি বাসটা নিয়ে এসে আমার কোমরটা ভাঙা দেয় তাহলে তো আমি শেষ। কোমর থাকতে এটা বিয়া করতে পারলাম না, আর কোমর না থাকলে আল্লাহ বাঁচাও, কি বিপদে পড়লাম। এটা ভাই না সত্তর?
আচ্ছা শোন না, আমার না একটা কল আসছে, হ্যাঁ আমি তোর সাথে একটু পরে কথা বলি।
হ্যাঁ বল।
কিরে পার্টি কেমন হলো?
কেমন আর হবে, তোরা না থাকলে কি আর কোনো কিছু জমে?
ও আমি না থাকলে তোর কিছু জমে না?
আমি কিন্তু তোরা বলছি, তুই বলি নাই।
ও কিন্তু আমি না তোর এই তোরাটা না তুই শুনছি, আর আমার কেন জানি মনে হইতেছে তুই তুই বলতে চাইছিলি, কিন্তু জোর করে তোরা বলছিস।
তুই কি আমার সাথে এত রাতে ঝগড়া করার জন্য ফোন দিছিস? শোন, তুই ফোন রাখতো, তোর সাথে আমি এ ব্যাপারে পরে কথা বলবো।
তাই খবরদার ফোন কাটবি না। আরে ভাই নীল আমাকে ফোন করে অস্থির বানায় ফেলছে, আর তোরা কেউ না ফোনটা ধরতেছিস না। ওর ফোনটা ধর না।
ও আচ্ছা বুঝছি, এতক্ষণ তাইলে আসল সত্যটা বের হয়েছে। তুই নীলার উপরে রাগ আমার উপর ঝাড়তেছিস তাই না?
তো কাকা কাগজে সই দিতে পারবা?
দিতে পারি।
ঠিক আছে, এই জায়গায় একটা সই দাও, খালি কাগজ সই দাও, বাকি সবকিছু উকিল রে দিয়ে লেখা নেব। এই জায়গায় সই দাও। তোমার কি খবর, মায়ের কি অবস্থা এখন?
তো ভালো আছে।
যখনই বিপদে পড়ো তখন দেখছো তো কার হাতটা মাথার উপরে থাকে। সরকার ছাড়া তোমাকে কোনো গতি নাই, হইছে না?
এই একটা দিতেছে আনতে মাঝে।
সই দিতে কবরে যাবে গা।
ধরো তুমি এই জায়গায় সই করো। আচ্ছা তুমি আগে দাও, এই জায়গায় দাও, এই জায়গায় নিচে। পড়ালেখা তো ভালোই শিখছো মজুমিয়া, তুমি সই করো।
জি জি।
পরে আবার কিন্তু বাড়ির যেয়ে কইও না যে মানিকে জোর করে সই লইছে। এ মানিক আছে বলেই তোমরা দুঃখ সুখের গল্প একটু করতে পারো। আমি যদি না থাকি তখন কথা তোমরা ঠিকই কইতে পারবা, কিন্তু তোমাকে কথা কিন্তু কেউ শুনবো না। করো, সই করো।
কাগজে তো সই করতেছি না, আমার হাত পা অবশ হয়ে গেছে, মনে হইতেছে পুরা শরীরটা আপনার কাছে আমি রাখিয়ে দিতেছি।
আচ্ছা তোমার শরীর আমি যত্ন করে রাখবো, তুমি সইটা করো, করো।
করতে হইব।
যখন অভাবে পড়ে তখন তো আর কি এত কথা বাইর হয় না।
এই যে নেন
অভাবে পড়লে এত কথা বাইর হয়? অভাবেও পড়বা, আবার সই নিবা, সই দিতেও কি কষ্ট লাগবো? টাকা পয়সা দিবা না।
টাকা পামু তো?
টাকা কালকে সরকার নিজের হাতে আপনার ঘরে সকালে বুঝাই দিব, ঠিক আছে?
জি জি।
সরকারের গুণগান একটু গাইও, তোমরা তো সুযোগ পেলে খালি সরকারের বদনাম করো।
আচ্ছা
সব হইছে না? যাও এখন তোমরা যাও, কালকে সকালে আইও।
আচ্ছা, আসি তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও। মাঝে মধ্যে মনে হয় আমি মনে হয় আমার পাপের পাল্লা অনেক ভারী করে ফেলাইতেছি। না, মানিকের লেগা পাপ আর পুণ্য বলতে কোনো কথা নাই, যাহাই পাপ তাহাই পুণ্য। যাই কাম শেষ করি।
আচ্ছা, পার্টিতে তো তেমন কিছুই হয় নাই, তাহলে তোমাদের ফোন ধরতে সমস্যা কি ছিল? ইভেন নীলার ফোনও।
ওইসব নিয়ে তো আমরা কালকেও কথা বলতে পারি, তাই না?
না পারিস না। আমার না কেন জানি মনে হইতেছে পার্টিতে তোদের সাথে অন্য কোনো মেয়ে ছিল, এজন্যই নীলার ফোনটা তোমরা ধরো নাই।
উফ, কি বলিস এসব? হ্যাঁ আমরা স্বীকার করছি আমরা সবাই একটু দুষ্ট আছি, তার মানে এই না যে আমরা ওইসব উল্টাপাল্টা জিনিস করে বেড়াবো।
বাহ বাহ বাবা, সত্য বলার জন্য একশোতে একশো, বাকিটা ক্যাম্পাসে কথা হবে।
ওই নীলা মেয়েটা না, ওর জন্য সবকিছু হচ্ছে।
এই জগতে জাতি কুলের ধার ধারে না।
এই দিকে কই গেছিলাম মানে?
এদিকে কই গেছিলাম মানে? এদিক দিয়ে যাওয়ার কত জায়গায় আছে, আর এদিকে কই গেছি না কই গেছি এই কথা আমি আপনার কোনো কেন?
হ্যাঁ, এইদিকে অনেক জায়গা নেই, এখানে একটু সামনে আগে গেলে আমার বোন জামাইয়ের বাড়ি, তারপরে শুরু হয়েছে বিল, আর অনেক লম্বা পর্যন্ত বিল, যাওয়ার কিচ্ছু নাই। কই গেছিল সত্যি করে?
তাহলে যদি আপনি জানেন যে এদিকে একটু পরে আপনার বোনজামাইয়ের বাড়ি, তারপরে বিল, তারপরে যাওয়ার কোনো জায়গা নেই, তাহলে আপনি ধৈর্যই নিতে পারেন যে আমি আপনার বোনজামাইয়ের বাড়ি গেছিলাম।
মানে আমার বোন জামাইয়ের বাড়িতে তোমার কি কাজ? বোন জামাই তো নাই এখন।
গেছিলাম ওই শফিক ভাইয়ের বউ আছে না, ভাবি, ভাবির লোক একটু দেখা করতে, নতুন বিয়ে নিয়েছে তো, যাই একটু গপসপ করে আইলাম আর কি।
এই রাখো, আমি শুনছি তুমি শফিক ভাইরে চাচা ডাকো, এখন হঠাৎ করে ভাই ডাকলা কে, আবার হের বউরে ভাবি ডাকলা কে?
চাচা ডাকছি, আগে চাচা ডাকতাম, আগে চাচা ডাকতে ভাল লাগছে, এখন ভাই ডাকতেছেন, ভাই ডাকতে ভাল লাগতেছে, এরপর আমি ভাবি ডাকি। আপনার তো মামা ডাকছি, ডাকছি না, কোনো সমস্যা নাই তো। তাই এখন আমার মন চাইছে আমি আপনার ভাই ডাকতেছি। কয়দিন পরে তো আপনি এমনিও আমার কি আর পরমাত্মীয় হইবেন, তখন তো বড় হয়ে যাবেন সম্বন্ধী।
কথাবার্তার ডাইস কিন্তু ভালো লাগতেছে না। এই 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 আমি কিন্তু ধরতে পারছি, কথার মানেটা ধরতে পারছি। শোন, তুই কিন্তু বেশি পারতেছিস, এমন পিডা পিডামু একটা চোখ টুক ছুড়াই ফেলামু, তোর চোখ দিয়ে আমি মার্বেল খেলবো, আমি কই দিলাম। মানে
ফাপড় একটু কম লন, আপনার ফাপড়ে কাপড় নষ্ট করার মতো পোলা এ মানিক না। আমি কিন্তু জেন্দা যাই সারখার করে দিয়া যাই। আপনার বোনরা আমার ভাল লাগছে, একদম পরিষ্কার করে দিলাম, আপনার বোনরে আমার ভাল লাগছে, আর এর লাগে আমি আপনার ভাবির বাসায় গেছি, যাই কথাবার্তা কয়েছি, মাল একদম বুকিং দিয়ে আইছি। যখন সুযোগ পাবো ঠিকঠাক টাইমে তুলে লই আমু, একটু দেখে রাখেন, কথা বলছে না, ওর যত্ন নিয়েন, ভবিষ্যতে আপনি আমার সম্বন্ধী, তাহলে কখন দেখা যাবে আবার আপনার লোকে বেয়াদবি করে বইছি।
বড় বদমাইশ, কোন সাইজে ধরবো না।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, পাথরের শহর।